আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। আপনারা দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান। প্রিয় দর্শক, অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ তাআলা আপনাদের সঙ্গে ঘন্টা ব্যাপী থাকছি আমি এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসা উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনার যে কোনো জীবন জিজ্ঞাসা মন্তব্যের ঘরে বাংলা স্পষ্ট করে সংক্ষেপে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব। চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। আমি শুরুতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো, একজন লিখেছেন, আমার মায়ের বয়স পঁচাত্তর বছর, তিনি আমার দুই ভাইয়ের উপর নির্ভরশীল। তার মালিকানায় আছে সাড়ে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার জমি এবং নগদ পঞ্চাশ হাজার টাকা। তার কোনো ঋণ নেই। আমার বাবা মারা গেছেন, আমার মায়ের উপরে কি হজ ফরজ হবে? প্রিয় দর্শক, আপনার মায়ের কাছে যে টাকা আছে সে টাকায় তার উপরে হজ বর্তায়। তার বয়স যদিও পঁচাত্তর, তারপরও তার মালিকানা যে জমি আছে সে জমির উপরে তিনি নির্ভরশীল নন, অর্থাৎ এটা তার কোনো ফসলি জমিন, সেটা দিয়ে তার জীবিকা চলে এমন না, এবং নগদ যে টাকা আছে সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন। অতএব কোনো মাহরাম যদি তার সাথে থাকেন তাহলে মাহরামের সাথে তিনি হজে যেতে হবে। আর যদি কোনো মাহরাম না পান তাহলে শুধু এই টাকা দিয়ে তার উপর হজ ফরজ হবে না, কারণ একজন নারী তিনি তার উপর হজ ফরজ হতে হলে তার এবং একজন মাহরামের টাকা লাগে। হ্যাঁ, যদি মাহরাম এমনিতেই ব্যবস্থা থেকে যায় বা হয়ে যায়, যেমন তার সন্তান সন্ততিদের কেউ, ভাইদের কেউ হজে যাচ্ছেন, তাহলে তাদের সাথে তার হজ করতে হবে। এরপরে প্রশ্ন করেছেন একজন, জায়নিস্টরা হামাসের শীর্ষ নেতৃত্বকে হত্যা করার জন্য এবার হামলা করলো কাতারে, মুসলিম বিশ্বকে এই ঘটনা থেকে কি শিক্ষা নিতে বলবেন? খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমরা এক একটি দেশ একের পর এক আমরা হামলার শিকার হচ্ছি এবং প্রত্যেকে মনে করছি যে আমি তো ভালো আছি, অমুক আক্রান্ত হয়েছে, কিন্তু গোটা মুসলিম বিশ্ব যে আসলে একটি দেহের মতো সেটা আমরা অনেকটা ভুলে যেতে বসেছি, দুর্ভাগ্য আমাদের। এবং এজন্যই ফিলিস্তিনে তারা যে নির্মমতা চালাচ্ছে সেখানে আমরা কিছু শোকবার্তা জানিয়ে শুধুমাত্র আমাদের দায় সারছি, এজন্য একের পর এক আমরাও কিন্তু আক্রান্ত হচ্ছি। এই ইহুদিবাদী রাষ্ট্র তারা তাদের যে হামলাকে প্রসারিত করছে এবং বিভিন্ন দেশগুলোতে, স্বাধীন দেশগুলোতে তারা হামলা করছে, এখান থেকে আমাদের বার্তা নেওয়ার আছে অনেক। কাতার আমেরিকার ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর মধ্যে থেকে একটি, আবার এদিকে জায়নবাদী এই রাষ্ট্রটিও আমেরিকার খুব কাছের দেশ এবং আমেরিকার নির্দেশের বাইরে তারা সাধারণত চলে না, যা কিছু করে তারা সলা পরামর্শ করেই করে। এর মানে দাঁড়ালো যে আল্লাহ তাআলা কোরআনে যে বারবার করে বলেছেন যে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের উপরে সন্তুষ্ট হবে না, মুসলমানরা যতক্ষণ পর্যন্ত তাদের ধর্মে তোমরা দীক্ষিত হয়ে না যাও, তোমাদের সাথে তারা উপরে মিত্রতা বা বন্ধুত্ব এটা স্থাপন করবে, তলে তলে তোমাদেরকে ধ্বংস করবার জন্য তারা ঐক্যবদ্ধ। সেটার আরেকটা বাস্তব উদাহরণ আমরা দেখতে পারলাম। তাছাড়া যে পৃথিবী আমাদেরকে আইন এবং বিচারের প্রতি শ্রদ্ধাশীল থাকতে বলে, যে পৃথিবী আমাদেরকে বলে মব করা যাবে না, আইন এবং বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়া যাবে না, সে পৃথিবী যখন যে কোনো দেশের উপরে যে কোনো অভিযোগ দিয়ে অমুক আছে সেখানে তমুক আছে সেখানে, সেটা প্রমাণ হোক বা না হোক, সেখানে তারা নিজেদের মতো করে হামলা করতে পারছে, কারণ তারা শক্তিশালী দেশ। তার মানে নীতিবাক্যগুলো শুধুমাত্র দুর্বল দেশগুলোর জন্য। আজকে যে পৃথিবীটাকে আমরা সভ্য বলছি, তাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে এই পৃথিবীর আসল চেহারা, আসল চরিত্র আমরা আরেকবার চিনলাম। অতএব আমাদের রিয়েলাইজ হওয়া দরকার, আমাদের চিন্তার জগতে পরিবর্তন আনা দরকার যে আমরা আসলে ইসলাম ছাড়া অন্য যত মুখরোচক বা চকচকে তকতকে যে সভ্যতা আমরা দেখতে পাচ্ছি, এই সভ্যতা আসলে অসভ্যতায় পরিপূর্ণ। এটা সভ্যতার মোড়কে শুধুমাত্র অসভ্যতাকে ধারণ করছে। বিধায় এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, আরব দেশগুলো শিক্ষা গ্রহণ করা উচিত মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য। এরকম এক দুটি ঘটনায় যথেষ্ট, কিন্তু দুর্ভাগ্য একের পর এক ঘটনাগুলো ঘটার পরও আমরা নিজেদেরকে বাঁচাবার জন্য মরিয়া, যেন আমরা নিরাপদে থাকলেই হলো অথবা আমরা নিজেরা তো ভালো আছি, এরকম একটা মানসিকতা আমাদের মধ্যে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, মুসলিম মিল্লাতকে আল্লাহ তাআলা হেফাজত করুন। হৃদয় লিখেছেন, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি, আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক? সুন্নতে খাতনা করা সুন্নতে মুআক্কাদা এবং ইসলামের প্রতীকী বিষয়, এমন একটা বিষয় যেটাকে সে আর ইসলাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সুন্নাহের ফিতরাহ বা একেবারে প্রকৃতিগতভাবে সমস্ত পূর্বের নবী রাসূলদের কমন সুন্নাহর অন্তর্ভুক্ত বলে তিনি আখ্যায়িত করেছেন, জানিয়েছেন। সেজন্য কোনো মানুষ যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ইসলাম গ্রহণ করে, তাহলে সেই বয়সেও তাকে খাতনা, সুন্নতে খাতনা করানোর উদ্যোগ নিতে হবে। সেই হিসাবে আপনি ইসলামের ছায়াতলে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আপনাকে আমরা আহলান সাহলান জানাই, সেই সাথে আপনার সুন্নতে খাতনা করানো দরকার। এরপরে প্রশ্ন করেছেন, বারোই রবিউল আউয়ালে রবিউল আউয়াল একজন পীর বক্তা বলেছেন ঈদে মিলাদুন নবী লাইলাতুল কদরের চেয়েও উত্তম, এটা কোরআন সুন্নাহ সম্মত কিনা? একজন সাধারণ মুসলিম মাত্রই জানেন যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম। লাইলাতুল কদরের ফজিলত সম্বলিত সূরা, স্বতন্ত্র সূরা কোরআনে যেখানে আছে, আরও একাধিক আয়াত আছে, বহু হাদিস আছে এবং হাদিস এবং কোরআনকে একসাথ করলে দেখা যায় লাইলাতুল কদরের যে ফজিলত হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম। এত বেশি ফজিলত অন্য কোনো রাতে ইবাদতের ব্যাপারে বলা হয়নি। সেখানে রবিউল আউয়াল বারোই রবিউল আউয়ালের এই দিন বা রাতের কোনো ফজিলতের কথা কোনো হাদিস আলাদা করে বলা হয়নি। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত এই মাসটি আমাদের কাছে তাৎপর্যপূর্ণ সন্দেহাতীতভাবে, কিন্তু এর মানে এই না যে এই মাসের এই দিনের কোনো ফজিলত কোরআন হাদিসে আছে। অতএব বারোই রবিউল আউয়ালকে লাইলাতুল কদরের চাইতে শ্রেষ্ঠ বলা তো দূরের কথা, লাইলাতুল কদরের সাথে তুলনা করারই আসলে কোনো কারণ নেই। এ বিষয়গুলো নিছক আবেগের কথা, এগুলোর সাথে এগুলোর সাথে কোনো সুন্নাহর কোনো সম্পর্ক নেই, এগুলোর সাথে তথ্য প্রমাণের কোনো সম্পর্ক নেই, এগুলো কোনো এভিডেন্স বা তথ্যভিত্তিক কোনো কথা নয়। অতএব মন গড়া এই সমস্ত শুধুমাত্র আবেগ সর্বস্ব কথা, এটা একজন মুসলিম বলতে পারেন না। মুসলিম যা বলবেন সেটা কোরআন হাদিস থেকে আহরণ করেই বলবেন, কোরআন হাদিস মন গড়া কোনো জিনিস কিন্তু নয়। সুরাইয়া আফরা আপনি লিখেছেন, নামাজে সানা পড়া কি ঠিক না? হ্যাঁ, অবশ্যই নামাজে সানা তো পড়তে হবে, শুধু ঠিক না কেন, বরং নামাজ সানা পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত। তবে কোনো কারণে কেউ যদি সানা না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুনাহগার হবেন না, তার নামাজ হয়ে যাবে। কিন্তু সুন্নার ব্যতিক্রম হলো একটা সুন্নাহ ছুটে গেল, কোয়ালিটি একটু কমে গেল, জাস্ট এটুকু। তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা পড়তেন। সানা মানে হলো নামাজের শুরুতে সূরা ফাতিহার আগে যে দোয়া পাঠ করা। এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া ইস্তেফতাহ বলতে পারি, আরও ভালো হয়, কারণ এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য যে আরও একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা জ্ঞাপক বাক্যের পাশাপাশি আল্লাহর পবিত্রতা জ্ঞাপক আপনার আনুগত্য প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন, বাক্য তিনি পাঠ করেছেন, সেজন্য এটাকে দোয়া ইস্তেফতাহ অথবা সানা দুটোই বলা যায়। তো দোয়া ইস্তেফতাহ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার শুরুতে, সূরা ফাতিহার আগে অর্থাৎ সূরা হাত বাদে নামাজের তাকবীর তাহরিমের পরে, এরপর ইস্তেফতাহ দোয়া বা সানা পড়ে তারপর সূরা ফাতিহা সহ অন্যান্য সূরা শুরু করতেন। তো এই জন্য এটা সুন্নাহ, অতএব এই সুন্নাহটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত। এরপর এখতিয়ার উদ্দিন আপনি লিখেছেন, মসজিদের নামে ওয়াকফকৃত সম্পদ কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ইসলামী ট্রাস্টের নামে হস্তান্তর বা লিখে দেওয়ার অধিকার কারোর আছে কিনা? কেউ যদি দাতাদের অনুমতি নিয়ে করে এটা বৈধ হবে কিনা? এরকম করা হয়েছে, এখন করণীয় কি? মসজিদের নামে যে জিনিসটা ওয়াকফ করা হয়েছে, দান করা হয়ে গেছে, এটা মসজিদের হয়ে গেছে। এটাকে কোনো দানের পরে এটার মালিকানা কোনো প্রতিষ্ঠান বা ট্রাস্টের কাছে আর আসতে পারে না। হ্যাঁ, এটার পরিচালনার জন্য কোনো ট্রাস্ট দায়িত্ব নিতে পারে, সেটা ভিন্ন বিষয়। কোনো দানকারী ব্যক্তি নিজে কোনো ট্রাস্টকে, কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিল তারা দেখভাল করার জন্য। মসজিদের নামে যেটা ওয়াকফ হয়ে গেছে ইতিমধ্যে, সেটা আর পরিবর্তন হয়ে কোনো ট্রাস্ট, কোনো প্রতিষ্ঠানের মালিকানা সেটা যেতে পারে না, কারণ ওয়াকফের জমি আসলে কোনো পরিবর্তন পরিবর্তন করা যায় না, এমনকি ওয়াকফের জমি বিক্রি করা যায় না, সেটার ওয়ারিস হিসাবে ভোগ করা বা ওইটা ওয়ারিসদের মধ্যে ভাগ করার কোনো স্কোপ নাই। এটা স্থায়ীভাবে আল্লাহর ওয়াস্তে দান হিসাবে বিবেচিত হয়। সেজন্য এই ট্রাস্ট বা প্রতিষ্ঠানের নামে এ ধরনের ওয়াকফের সম্পদ বা মসজিদের সম্পদ এটা দান করা যাবে না। কিছুদিন আগে রাজবাড়ির গোয়ালন্দে এক ভণ্ড পীরকে কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। ইসলামের দৃষ্টিতে বিষয়টা কেমন?
দেখুন, এখানে কয়েকটা দিক আমাদের দেখতে হবে। সর্বপ্রথম যে দিকটি কথা বলতে চাই সেটি হলো যে যার ব্যাপারে নানা অভিযোগ স্থানীয় আলেমুলামা, ধর্মপ্রাণ মানুষ দীর্ঘদিন থেকে করে এসেছেন, অভিযোগগুলো খুবই গুরুতর। দুর্ভাগ্য যে এই অভিযোগগুলো আমল নিয়ে যথাযথ করণীয় নির্ধারণ করার বিষয়ে প্রশাসন চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, যার ফলশ্রুতিতে একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার স্কোপ তৈরি হয়েছে। যে সমস্ত বিষয়গুলো তার ব্যাপারে দীর্ঘদিন পর্যন্ত স্থানীয় ওলামায়ে কেরাম, স্থানীয় ধর্মপ্রাণ মানুষেরা অভিযোগ জানিয়ে আসছে, তার মধ্যে একটা হলো যে সে লোক কাবার আদলে তার কবর নির্মাণ করার ব্যবস্থা সে করে গেছে এবং সেটা হয়েছে, এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে এবং ভক্তকুলের জন্য আলাদা কালেমা তৈরি করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মাহদি রাসূলুল্লাহ, এরকম কালেমা সে প্রস্তুত করেছে এবং কোরআনকে ভোজ পাতা বলে অবজ্ঞা করেছে। ঈসা আলাইহিস সালামের দীক্ষা দেওয়ার আড়ালে মানুষকে খ্রিস্টান বানাতো তার ছেলে মাহদি নূর তারেজ। এর বাইরে পত্রিকার সূত্রে এবং স্থানীয়দের দাবি অনুযায়ী নুরাল পাগলার ভক্তরা নামাজ আদায় করতো তার কেবলার দিকে, তার কবরের দিকে ফিরে। এই যে বিষয়গুলো, এতগুলো বিষয় যেখানে হয়েছে সেখানে স্থানীয় আলেমগণ বারবার করে প্রশাসনকে জানিয়েছেন, ওলামা ইকরামের বিষয়টি বারবার উঠে এসেছে, কিন্তু দুর্ভাগ্য যে এটা নিয়ে তারা তেমন কোনো মাথা ব্যথা করেনি। অথচ এর প্রত্যেকটা বিষয় সাধারণ মানুষের হৃদয় রক্তক্ষরণ হওয়ার মতো, কোরআন অবমাননা থেকে নিয়ে হেন কোনো কাজ নাই সে করেনি যেগুলো মানুষকে ক্ষুব্ধ করতে পারে। তো জনগণ সংক্ষুব্ধ হতে পারে এমন কাজ যখন কেউ করছে তাকে থামানোটা কর্তৃপক্ষের কর্তব্য ছিল, সেটা করা হয়নি। ফলশ্রুতিতে সেটি জনরোষে পরিণত হয়েছে। পাশাপাশি এখানে জনরোষের পেছনে এই যে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে সেটির পেছনে কোনো ইন্ধন, কোনো এজেন্সি, কোনো দেশি বিদেশি কোনো চক্র, তাদের কোনো হাত এখানে থাকার সমূহ আশঙ্কা আছে। কারণ ঠিক এই ঘটনার পরপরই আমরা দেখেছি হাটহাজারীতে আপনার সুন্নি ওয়াহাবি নামে আপনার শিরোনামে সেখানে মারামারির সংবাদ পত্রপত্রিকা উঠে এসেছে, যেটা ইতিপূর্বে সাধারণত বারো রবিউল আউয়ালকে ঘিরে কখনো হয়নি। অর্থাৎ পরপর দুটি ঘটনা ঘটেছে এবং এগুলোর যে প্যাটার্ন সেটার দিকে তাকালে বোঝা যায় যে এখানে কোনো দাঙ্গা বাঁধাবার বা ধর্মীয় ইস্যুতে কোনো উন্মাদনা সৃষ্টি করবার প্রচেষ্টা অব্যাহত ছিল। তো একদিক থেকে ধর্মপ্রাণ মানুষদেরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, আবার অপর দিক থেকে প্রশাসনের বাহিরেও এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে যে এখানে কোনো শয়তানি চক্র কাজ করছে কিনা এবং কোনো ষড়যন্ত্র কাজ করছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং এ ধরনের ষড়যন্ত্র থেকে আমাদের দেশ মাতৃভূমি থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন এবং এ ধরনের কর্মকাণ্ড যেগুলো জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত, সেগুলো বন্ধ করাটা এটা আমাদের কর্তব্য এবং এটার জন্য সুস্পষ্ট আইনও হওয়া দরকার। একজন শ্রমিকের দেশের বাইরে মোবাইল ফোনে বিয়ে হয়, কিন্তু বর্তমানে পারিবারিক কিছু জটিলতার কারণে উক্ত বিবাহ বিচ্ছেদ করতে চাচ্ছে। এখন উপায় কি? কোনো রেজিস্টার হয় নাই, শুধুমাত্র মোবাইলে কবুল বলা হয়েছে। প্রথম কথা হলো, মোবাইলে বিয়ের যে শর্ত আছে, বিয়ের যে কন্ডিশন আছে, নীতিমালা আছে শরিয়ার আলোকে, সেটা যদি অনুসরণ হয়ে থাকে তাহলে বিবাহ তো বিশুদ্ধ হয়ে গেছে। আর যদি বিবাহ বিশুদ্ধ হয়ে যায় তাহলে সেই বিবাহ নিয়মতান্ত্রিকভাবে আপনার শরিয়া গ্রাহ্য উপায়ে যদি তালাকের একান্ত প্রয়োজন থাকে তাহলে সেক্ষেত্রে তালাকের দিকে যাওয়া যেতে পারে, কিন্তু একান্ত প্রয়োজন না থাকলে ঠুনকো অজুহাতে মন চাইলো বিয়ে করলাম আর কদিন পরে মন চাইলো ভেঙে দিলাম, এটা করা উচিত নয়। এইভাবে তালাক দেওয়া আল্লাহর কাছে খুবই অপছন্দনীয় কাজ। সেজন্য একজন মুসলমান হিসাবে এই ধরনের সম্পর্ক ভাঙার আগে আমাদের দশবার ভাবতে হবে। বিচক্ষণ, বিদগ্ধ, দায়িত্বশীল কোনো আলেম মুফতির সাথে সাক্ষাৎ করতে হবে, কথা বলতে হবে, তাদের পরামর্শ এবং অপিনিয়ন নিতে হবে, তারপরে সেখানে সিদ্ধান্তে আসা যাবে। তো যেহেতু কিভাবে ঠিক হয়েছে বিবাহ, এখানে কি উকিল নির্ধারণ হয়েছে কি হয়নি, কিভাবে হয়েছে, শুধুমাত্র ভিডিও কলে কবুল বলেছে আর প্রস্তাব দিয়েছে এমন হয়েছে না অন্য কোনো প্রক্রিয়া হয়েছে, সেটা জানতে হবে, তারপরে প্রশ্ন উত্তর পরিপূর্ণভাবে দেওয়া যাবে। এরপরে প্রশ্ন হলো, আমার ছেলেকে ঢাকার খ্যাতনামা এক কিন্ডার গার্ডেনে ভর্তি করেছি, সেখানে মাসের শুরুতে তাদের বেতন দিতে হয়। আল্লাহ না করুক আমার ছেলের কিছু হয়ে গেলে কিংবা চলে আসলে এই বেতন তাদের জন্য জায়েজ হবে কিনা? মাসের শুরুতে কি বেতন নিয়ে নেওয়া ঠিক? মাসের শুরুতে বেতন, অগ্রিম বেতন নেওয়া যেতে পারে, তবে সেই অগ্রিম বেতন নেওয়ার ক্ষেত্রে যে নীতিমালা থাকবে, উভয় পক্ষের মধ্যে যে সমঝোতা থাকবে, সে সমঝোতার আলোকেই এটি নেওয়া যাবে। এখন কথা হলো, যদি কেউ সেই মাসে অগ্রিম মাসে বেতন দেওয়া আছে, অনেকে দু চার মাসেরও অগ্রিম বেতন দেওয়া থাকে, কিন্তু সেই বেতন ভোগ করার সুযোগ তার হয়নি, তার আগে সে মারা গেছে, তাহলে সেক্ষেত্রে সেটাও নীতিমালা লেখা উচিত এবং এটা ফেরত দেওয়া উচিত কর্তৃপক্ষ, সরি অভিভাবককে। কারণ লা ইয়াহিল্লু মাল মুসলিম ইল্লা বিতিবি নাফসি, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইমা ইয়াখুযু মাল আখিক ফাইমা তাখুযু মাল আখিক, আপনি কারোর টাকা নিতে হলে কিসের বিনিময় নিলেন সেটা আপনাকে স্পষ্ট করতে হবে। যেহেতু আপনি সার্ভিস দেননি তাহলে বিনিময় নিতে পারেন না। অগ্রিম নেওয়ার চুক্তিটা এই জন্য জায়েজ যে অনেক সময় দেখা যায় পরবর্তীতে আদায় করা কঠিন হয়, সেজন্য আগে নিয়ে রাখলেন, যে কোনো কিছুরই অগ্রিম দেওয়া জায়েজ আছে, সেই হিসাবে এই উভয় পক্ষ রাজি থাকলে এটি জায়েজ আছে। বাট নীতিমালা যেটা থাকবে সেই নীতিমালার উপরে আমল করতে হবে, উভয় পক্ষ যেটার উপরে সম্মত হবে সেটার উপরে তার আমল করতে হবে। আর যদি এমন হয় যে ভর্তি শুরুর পর নীতিমালা ভঙ্গ করে মনশাহীভাবে চলে যায়, তাহলে সেক্ষেত্রে যে মাসে চলে গেছে সে মাসের বেতন দু চার দিন পড়লেও পুরো মাসে বেতন নেওয়ার অধিকার থাকে, কারণ সেটা আগে থেকে স্পষ্ট থাকে এবং নীতিমালা থাকে। সোজা কথা, উভয় পক্ষের মধ্যে যদি চুক্তি থাকে এবং সেখানে সব নীতিমালা বলা থাকে, সেটা শরিয়া গ্রাহ্য, শরিয়া বিরোধী কোনো কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে অগ্রিম বেতন নেওয়াতে কোনো অসুবিধা নেই। এখন অগ্রিম কয়েক মাসের দিয়েছেন, আপনার ছেলে আল্লাহ না করুক মারা গেল অথবা সে কন্টিনিউ করতে পারলো না, এখানে আপনার কোনো দোষ নাই বা কোনো চুক্তি ভঙ্গ হয়নি, তাহলে সেক্ষেত্রে নিয়মতান্ত্রিকভাবে আপনার বেতন আপনার ফেরত পাওয়ার কথা। কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি? চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে আমাদের করণীয় হলো দুটি। প্রথমত, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে আছে সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। বহুবিধ কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এবং কর্ম আমাদের সমাজে আছে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটা করা যাবে না, ওটা করা যাবে না, এরকম অনেক কথা বলা আছে যার একটিও কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় অন্য দশজন মানুষ যেরকম স্বাভাবিক সব কাজ করতে পারে, একজন গর্ভধারণকারিণী মা তিনিও অন্য যে কোনো বৈধ সাধারণ স্বাভাবিক কাজ তিনি করতে পারেন। বিধায় এই কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এটা হলো প্রথম কাজ। নাম্বার দুই, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সেক্ষেত্রে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে গিয়ে চন্দ্রগ্রহণের নামাজ সূর্যগ্রহণের নামাজ আদায় করব। এটা এনজয় বা ফুর্তি করার জিনিস নয়, বরং এভাবে একসময় পৃথিবীর আয়ু শেষ হবে এবং আলোহীন হয়ে যাবে চন্দ্র এবং সূর্য, এবং কিয়ামত ঘনিয়ে আসবে, মহাপ্রলয় হবে। তো একজন ইমানদার এরকম পরিস্থিতিতে আল্লাহর এই দুটি সৃষ্টি, যে দুটি সৃষ্টি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য, সেগুলোর সাময়িক যে আলো কমে যাওয়া, নিভে যাওয়া, সেটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে আমাদেরকে নামাজ পড়তে হবে এবং আল্লাহর দিকে ধাবিত হতে হবে। একজন ইমানদার সেই কাজটি তিনি করবেন। এরপরে আদিবা ইসলাম লিখেছেন, আমার একটি সন্তান হয়, চার দিনের দিন মারা যায়, আজকে বাইশ দিন হয়েছে। সবাই বলছে চল্লিশ দিনের আগে কবরস্থানে যেতে পারবো না, ইসলাম কি বলে? প্রথম কথা হলো যে যিনি প্রশ্নটি লিখেছেন বোন আদিবা ইসলাম, আপনি নারী হিসাবে কবরস্থানে যাওয়ার ব্যাপারে শরীয়ত আপনাকে উৎসাহিত করে না, বরং আপনি দূর থেকে সন্তানের জন্য দোয়া করবেন। আর আপনার স্বামী বা পরিবারের অন্যান্য লোকজন যে কেউ কবরস্থানে তারা যেতে পারেন, সেটা যেদিন কবরস্থ করেছেন সেদিন থেকে নিয়ে যে কোনো দিন তারা যেতে পারেন। চল্লিশ দিনের আগে কবরস্থানে যাওয়া যাবে না এরকম কোনো কথা নেই, এটা নিছকই মন গড়া কথা। অতএব এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর তাছাড়া নারী হিসাবে বোন আদিবা ইসলাম, আপনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস রয়েছে সেটার আলোকে কবরস্থানে যাওয়া থেকে আপনি বিরত থাকাটাই হলো সেফ। কারণ এক্ষেত্রে ওলামা ইকরামের দুটি মত আছে। অনেক ওলামা ইকরাম বলেছেন যে তারা যদি ভেঙে পড়ার আশঙ্কা না থাকে বা যে কোনো পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা না থাকে তারা যেতে পারেন, তবে অনেক বেশি যেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। জাওয়ারাতুল কুবুর বা অনেক বেশি মহিলারা কবর জিয়ারত করে যারা, তাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন এবং তাদেরকে নিরুৎসাহিত করেছেন। তো সেই জন্য এটা না করা উচিত। আর অনেক ওলামা ইকরাম বলেছেন না, সাধারণভাবে তাদের এটা অ্যাভয়েড করা উচিত, গ্যাঞ্জামের জায়গা এবং অনেক মানুষের ভিড়, এর মধ্যে তাদের যাওয়া এবং তাদের নিজেদেরকে ধরে রাখার ধরে রাখার ব্যাপারটা নিয়ে আশঙ্কা আছে এবং তারা ভেঙে পড়ার আশঙ্কা আছে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো দুই রকমের ব্যাখ্যাই আছে এবং দুই মতের আলোকেই আপনার একান্ত যদি নিজে ভেঙে পড়ার আশঙ্কা থাকে তাহলে আপনার সেখানে যাওয়া থেকে বিরত থাকা উচিত। আর এমনিতেই সাধারণভাবে যাওয়া থেকে বিরত থেকে বাবাকে পাঠানো, আপনি দূর থেকে দোয়া করা, এটাই হলো উত্তম। তারপরও খুব কাছাকাছি গেলেন কবরস্থানে, বাইশের থেকে তাকে দেখলেন, অবলোকন করলেন, এটা কারোর মতেই কিন্তু নিষেধ নয়।
নওশাদ আলী লিখেছেন, ইংরেজি বা বিদেশি কোনো বই অনুবাদ করে প্রকাশ করার আগে যদি মূল লেখক বা প্রকাশকের অনুমতি না নেওয়া হয় তাহলে কি এই আয় ইসলামের দৃষ্টিকোণ থেকে হালাল হবে? বিশেষ করে যদি অনুমতি নেওয়া প্রায় অসম্ভব হয় এবং অনুবাদ ও প্রকাশকের উদ্দেশ্য ভালো হয়, ইসলামী শরিয়া অনুযায়ী এই আয় বৈধ হবে কিনা? কিছু কিছু বই আছে যে বইয়ের লেখক অনেক পুরাতন, অনেক প্রাচীন, তাদের লেখক কোনো খুঁজে বের করা, হদিস পাওয়া সম্ভব নয়, এবং তারা খুব মুখলেস, নিষ্ঠাবান, আল্লাহর জন্য লিখেছেন ধর্মীয় বই, ইসলামিক বই, এরকম অনেক লেখক আছেন। সেগুলো যে কেউ অনুবাদ করতে পারেন, অনুবাদের মান বজায় রেখে লেখকের কথার ভুল ব্যাখ্যা যেন না হয়, ভুল অর্থ যেন না হয়, সেদিকটা খেয়াল করে করতে পারেন। আর বর্তমান পৃথিবীতে যে সমস্ত বইগুলো পাওয়া যায় বিভিন্ন ভাষায়, সেই বইগুলোর প্রকাশক বা লেখক কারোর সাথে যোগাযোগের কোনো উপায় না থাকলে মানুষের কল্যাণের উদ্দেশ্যে সেটা অনুবাদ করলে সেটি জায়েজ হতে পারে। তবে যখনই তাদের সন্ধান পাওয়া যাবে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তাদের কোনো হক দাবি দেওয়া আছে কিনা সেটা দেখতে হবে। আর যদি বইয়ের মধ্যে লেখা থাকে বা কোনোভাবে এটা বলা থাকে যে এটা লেখক কোনোভাবে লেখক বা প্রকাশক অনুমতি দিচ্ছেন না, তাদের এখানে কমার্শিয়াল স্বার্থ আছে, তাদের এখানে ফান্ড ইনভেস্ট করা আছে, অন্য কেউ করলে তাদের ক্ষতি হতে পারে, সেই জায়গা থেকে তারা যদি কোনোভাবে নিষেধ করেন এবং নিষেধাজ্ঞা কোনোভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কোনোভাবেই তাদের অনুমতি ছাড়া এটা প্রকাশ করতে পারবেন না। সম্প্রতি আপনি হংকং ইসলামী সম্মেলনে অংশ নিয়েছেন বলে পত্রপত্রিকা দেখলাম। সেখানকার আর্থসামাজিক অবস্থা, সেখানকার মুসলিমদের জীবন আচার ও সংস্কৃতি এবং দাওয়াতি কাজের অবস্থা সম্পর্কে আপনার পর্যবেক্ষণ জানাবেন। হংকং পৃথিবীর উন্নত দেশগুলোর একটি, আমরা জানি, পৃথিবীর ছোট দেশগুলোর একটি, খুবই ছোট, আমাদের ঢাকা শহরের সমান প্রায় পুরো দেশ। কিন্তু এই দেশে আলহামদুলিল্লাহ মুসলিমরা দীর্ঘদিন থেকে বসবাস করছেন এবং দুই লক্ষের বেশি মুসলমান আছে। ষাট সত্তর লাখ মানুষের মধ্যে দুই লক্ষের বেশি মুসলমান আছেন এবং এই মানুষগুলোর মধ্যে বেশিরভাগই পাকিস্তানি এবং এর বাইরে ইন্দোনেশিয়ান আছে কিছু, আর বাংলাদেশি মাত্র হাজার দুয়েক মানুষ আছেন, যারা বেশিরভাগই ব্যবসায়ী মানুষ এবং অনেকে আছেন ইউনিভার্সিটিতে বিভিন্ন ফ্যাকাল্টি তারা পড়াশোনা করছেন, অনেকে পিএইচডি গবেষক। তো সেখানে আলহামদুলিল্লাহ দিনী কাজ যেটুকু চলছে সেটুকু দেখে যথেষ্ট ভালো লেগেছে। তবে আরও এটাকে অনেক বেশি বেগবান করবার সুযোগ আছে। আমরা যারা সেখানে থাকবো তারা দাওয়াতের নিয়তে থাকবো, সে কথা বারবার আমরা তাদেরকে বলার চেষ্টা করেছি। এবং সেখানে মানুষ তুলনামূলকভাবে আপনার অন্যান্য যে অমুসলিম কান্ট্রিগুলো আছে, বিশেষ করে পশ্চিমে, সেগুলোর তুলনায় এখানে মুসলমানরা ইসলামের সরি এখানে অন্য ধর্মাবলম্বীরা তারা ইসলামের ব্যাপারে যথেষ্ট আন্তরিক এবং সহযোগিতার মানসিকতা রাখে, অর্থাৎ তারা ইসলামফোবিক না অন্যদের মতো। সে সমস্ত দিক থেকে এটা যথেষ্ট ভালো লাগার মতো একটা জায়গা মনে হয়েছে। আমরা দোয়া করি সে মাটিকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। ইসলামের পক্ষ থেকে মুসলমানরা যেন সর্বোত্তম রিপ্রেজেন্টেটিভের ভূমিকা তারা যেন পালন করতে পারেন। আয়েশা হুমায়রা আপনি লিখেছেন যে আত্মীয় সুদ খায় বলে আমি জানি, তাদের বাসায় বেড়াতে গেলে খাবার না খাবার না, যেহেতু বাসা এক উঠানে। আমার মনে হয় প্রশ্নটি আপনার পুরো স্পষ্ট হয়নি। কোনো আমি যেটুকু বলছি সেটার আলোকে আপনি জবাব দেওয়ার চেষ্টা করছি। আত্মীয় সুদ খায়, আপনি জানেন, তার বাসা বেড়াতে গেলে আপনার খাবার খাবেন কি না, এটা যদি আপনার জানার বিষয় হয় তাহলে তার উত্তর হবে যে তিনি সুদের কারবার করেন, এটা দিয়ে তার উপার্জন চলে, অন্য কোনো উপার্জন নেই, এমত অবস্থায় তার বাসায় আপনি গেলে খাওয়া উচিত হবে না। আর যদি সুদের কারবার এর পাশাপাশি অন্যান্য উপার্জনও থাকে তাহলে তার বাসায় গেলে আপনি খেতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ হবে। এছাড়া এমনি আসা যাওয়া, সম্পর্ক রাখা, সেগুলোতে মৌলিকভাবে কোনো নিষেধাজ্ঞা বা বাধা নেই। এরপরে প্রশ্ন হলো, নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না, এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই, এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? কোনো অসুবিধা নেই, বিশেষ করে যদি আমলে কাসির এর পর্যায়ে না হয়, অর্থাৎ আপনি যদি মোবাইল মোবাইলের সে কল কাটতে গিয়ে মোবাইল বের করেন, দেখেন, অনেক নাড়াচাড়া করেন এবং এমন কিছু করেন যেটা দেখে আপনি আপনার মুড দেখে আপনি কি নামাজে নাকি নামাজের বাইরে সেটা স্পষ্ট না হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই নামাজ আপনার আর থাকবে না, বরং এটা নষ্ট হয়ে যাবে, কারণ আমলে কাসির হলে নামাজ ভঙ্গ হয়ে যায়। অতএব আপনি আলতোভাবে শুধুমাত্র এক হাত দিয়ে এক হাত বাঁধা আছে আর এক হাত দিয়ে কেটে দিলেন অথবা বন্ধ করে দিলেন, সেটা আপনি করতে পারেন, পকেটে হাত ঢুকিয়ে বা বাহির থেকে, সেটাতে অসুবিধা নেই। কিন্তু অনেক বেশি যদি আপনি মোবাইল দেখাদেখি করেন এমনভাবে যেটা দেখে আপনার নামাজের নামাজের বাইরে আছেন কিনা সেরকম একটা অবস্থা যদি বোঝা যায় তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। এরপরে প্রশ্ন করেছেন, বয়োবৃদ্ধ হয়ে আমাদের একজন খালার স্বামী মারা গেছেন, সর্বনিম্ন মারা গেছেন সর্বনিম্ন কতদিন ইদ্দত পালন করতে হবে? বেশি দিন ইদ্দত পালনে তার চাকরি চলে যাওয়ার অবস্থা হতে পারে, কিন্তু তার পারিবারিক দিক বিবেচনা করে তার চাকরিটা করা অতি প্রয়োজনীয়। বৃদ্ধ হয়ে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে তার স্ত্রী নিশ্চিত তিনিও বৃদ্ধা, তো এক্ষেত্রে তার উপার্জন করা বা চাকরির উপর নির্ভর করার বিষয়টা কেন এত বেশি গুরুত্বপূর্ণ সেটা পরিষ্কার নয়। তার সন্তান সন্ততি, তার আত্মীয় স্বজন, তাদের উপরে তো তার ভরণ পোষণ দেওয়া এমনি দায়িত্ব। এরপরে তিনি সিনিয়র হওয়াতে, বয়স বেশি হওয়াতে তাদের উপর দায়িত্বটা তো আরও বেশি চলে আসে এবং এর দায়িত্বটা তো পালন হওয়ার কথা। তাহলে সেক্ষেত্রে কেন তাকে চাকরি করতে হবে ঠিক আমি পরিষ্কার বুঝতে পারলাম না। বাকি আল্লাহ তাআলার ফরজ বিধান এবং আবশ্যক, আল্লাহর আবশ্যিক নির্দেশ হলো যে স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে। প্রয়োজনে ছুটি নেবেন না, চাকরি করবেন না, বিকল্প কোনো পথ ব্যবহার করবেন। কিন্তু যদি তার না খেয়ে মারা যাওয়ার আশঙ্কা, না খেয়ে থাকতে হবে এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে যেটুকু প্রয়োজন সেটুকু কাজ তিনি করতে পারবেন।
আমি স্বামী সন্তান নিয়ে ঢাকায় থাকি, মাঝে মাঝে ননদের ননদ ননদদের ফোন করি, কিন্তু তারা ধরেন না বা নিজেরা কোনোদিন কলও করেন না। তো অভিযোগ করেন আমি নাকি তাদের খোঁজ নেই না, এতে তাদের হক নষ্ট হয়। যদি আত্মসম্মানের কারণে আমি ফোন করা বন্ধ করি তাহলে কি তাদের হক নষ্ট হবে? ভাইয়ের বউয়ের উপর ননদের কি কি হক রয়েছে? সত্যি বলতে ননদদের হক বলতে শুধুমাত্র তাদের সাথে দুর্ব্যবহার না করা, স্বামীর বোন হিসাবে তাদের সাথে স্বাভাবিক আচরণ করা, এটা কর্তব্য। তাদের ভাই যদি তাদেরকে কিছু দিতে যায় তাহলে সেক্ষেত্রে খুব বেশি অন্যায্য অন্যায় কিছু না হলে সাধারণভাবে কিছু দিতে গেলে সেখানে বাধা না দেওয়া, হিংসা না করা, বাস এটাই। এর বাইরে আলাদা করে তাদের কোনো প্রাপ্য আসলে নেই। আমাদের সমাজে যেভাবে মনে করা হয় যে স্বামীর বোন হলে তাদের অনেক খোঁজখবর নিতে হবে, অথচ এর বিপরীতটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবে ভাবি না। অর্থাৎ স্ত্রীর ভাই বোনের ব্যাপারে কিন্তু এরকম কোনো কর্তব্য আছে বলে সমাজ মনে করে না, তো এটা ভুল আসলে। স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সুসম্পর্ক বজায় রাখার খাতিরেই কিন্তু নিজের জীবনসঙ্গীর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার, সঠিকভাবে যোগাযোগ এটা করবেন। একই কথা ননদের জন্য প্রযোজ্য, তারা ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখার খাতিরে হলেও ভাবির সাথে যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র আমার দেশে বউ হয়ে কেউ কোনো বাড়িতে গেলে তার কাছ থেকে সবাই প্রত্যাশা করে এবং তার প্রতি দায়িত্বশীলতার ব্যাপারটা কেউ মাথায় রাখে না। সত্যি এবং প্রকৃত অর্থে বলতে গেলে এখানে আসলে তার সেরকম কোনো দায়িত্বই নেই, শুধুমাত্র সদাচরণ করবেন এবং তাদের কোনো ক্ষতির কারণ হবেন না, সেটা হলো মূল বিষয়। আর এমনকি তাদের সাথে যোগাযোগ নাও হয়, তার রক্ত সম্পর্কে আত্মীয় যেহেতু সরাসরি নন, অতএব সেটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার গুণাও কিন্তু হবে না। সামনে দুর্গাপূজা, এ উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় হবে কিনা? উত্তর হলো যে দুর্গাপূজা উপলক্ষে কোনো পণ্য আপনার কেনা বা কোনো ডিসকাউন্ট কোনো কোম্পানি দিলে সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, কারণ এখানে আপনি কোনো অন্যায়ের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে সহযোগী হচ্ছেন না। অর্থাৎ আপনি ডিসকাউন্ট গ্রহণ করাতে কিছু আসছে যাচ্ছে না, কোনো অন্যায় হচ্ছে না, সেজন্য এটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়, না জায়েজ কোনো বিষয় নয়, এটা আপনার জন্য হালাল হবে। যদি আপনার এই ডিসকাউন্ট গ্রহণ করাটা তাদের সেই কাজে, অর্থাৎ পূজার কাজে, শিরকের কাজে সহযোগিতা হতো, উৎসাহ দেওয়া হতো, সেটা ভিন্ন বিষয়। সেরকম কিছু যেহেতু হচ্ছে না, অতএব এটা কিন্তু আপনার জন্য না জায়েজ হবে না। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। সময় হয়েছে ছোট একটি বিরতিতে যাওয়ার। বিরতির থেকে আমরা ইনশাআল্লাহ আবারও ফিরে আসছি আপনাদের সঙ্গে শরীর সমাধান অনুষ্ঠানে। আশা করছি আমাদের সাথেই থাকবেন।